একদম র্যান্ডাম পিস দেখাবো এইবার, যেগুলো যাচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এগুলো যদি কেউ বলো রেয়ন বা অন্য কোয়ালিটির মিক্সড আছে, একদম টাকা আমি রিফান্ড করে দেবো তাকে। জাস্ট এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে ভিডিওটা বানাচ্ছি, দেখে নাও। আজকে চ্যালেঞ্জিং দামে কিন্তু কুর্তি পেতে হলে আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে, স্কিপ না করে। তো চলো তাহলে আমি আজকে কুর্তি দেখানো স্টার্ট করে দিই। হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি নতুন কিছু সামার কালেকশন নিয়ে কুর্তির, যেগুলো তোমরা একদম সেট কেটে বাড়িতে বসে তোমরা পারচেস করতে পারবে এক পিস হোলসেল দামে। তো চলো আজকে ফার্স্ট কালেকশন শুরু করব একটা একটা বুটিক পিস দিয়ে, দেখে নাও। এগুলোর দাম থাকবে সবকিছু কিন্তু পাঁচশো থেকে ছশোর মধ্যে। তো ফার্স্ট কালেকশন দেখে নাও, আমি একদম ফার্স্টেই বুটিক কুর্তি দিয়ে শুরু করলাম, কেননা এই কুর্তিটার ভীষণ ডিম্যান্ড। অন লাইভেও দেখেছি, তোমরা অনেকেই দেখেছো যে লাইভে সবাই দেখাচ্ছে। তো একদম বাড়ি বসে হোলসেল দামে পেতে গেলে অবশ্যই আমাদের ইনবক্স করতে হবে। এইটা থাকছে একটা পথের পাঁচালী বা অপু অপু দুর্গার থিমে, ঠিক আছে। ফার্স্ট কালার অপশন ডিজাইনটা দেখে নাও, ইন্ডিগোর উপরে রয়েছে এইরকম জাস্ট ডিজাইনটা। এইটার আর একটা ডিজাইন দেখিয়ে দেবো আমি, জাস্ট দেখে নাও, মারাত্মক স্টক। তোমরা চাইলে আমার স্টোরে এসেও ভিজিট করতে পারো। আমার store location Habra Hijolpukur, near high school বা নিয়ার হাবড়া রেলওয়ে স্টেশন। তো নেক্সট দেখে নাও, এই একটা ইন্ডিগো প্রিন্টের মধ্যে যাচ্ছে, এটা যাচ্ছে সেকেন্ড প্রিন্ট। দাম যাচ্ছে এগুলো সব পাঁচশো থেকে ছশোর মধ্যে। যেটা পছন্দ হবে ঝটপট করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবে, আমরা দামটা বলে দেবো। চলো নেক্সট একটা কালেকশন দেখিয়ে দিই। এইটা দেখে নাও, একটা একদম পিওর কটনের মধ্যে থাকছে এই কুর্তিটা। আমাদের কাছে সমস্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবে। এইটার দাম যাবে কিন্তু দুশো থেকে তিনশোর মধ্যে। এইরকম কমেই কিন্তু তোমরা একটা পিস বাড়িতে বসে নিতে পারবে। ফার্স্ট কালার অপশন ভীষণ ইউনিক, এইগুলো কিন্তু প্রত্যেকটার মধ্যে ইন্টারলক সিস্টেম করা রয়েছে, একদম পিওর কটনের মধ্যে থাকছে। নেক্সট দেখে নাও, নেক্সট পিসটা দেখো, সমস্ত সাইজ কিন্তু তোমরা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে। নেক্সট দেখে নাও এই একটা, এগুলো তোমরা অফিস পারপাস ইউজ করতে পারো বা যারা কলেজ স্টুডেন্ট আছো তারাও এগুলো কিন্তু আরামসে ক্যারি করতে পারবো পারো। তো চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিই। নেক্সট যে কালেকশনটা আজকে আমি দেখাবো, আমি মনে হয় প্রথম এই কালেকশনটা নিয়ে ভিডিও বানাচ্ছি। তো চলো দেখিয়ে দিই, জাস্ট দেখে নাও, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে থাকছে, একদম কালারফুল একটা হোয়াইটের উপর ভীষণ সুন্দর প্রিন্টটা, থ্রি কোয়ার্টার স্লিভসে যাচ্ছে। সাইজ নিয়ে নেবে এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর অব্দি আরামসে সবাই সমস্ত সাইজ কিন্তু আলাদা আলাদা ভাবে পেয়ে যাবে। ফার্স্ট ডিজাইন অপশন দেখে নাও, ভীষণ সুন্দর, পুরো কালারফুলের মধ্যে যাচ্ছে। নেক্সট দেখে নাও এই একটা কালার অপশন, উফ মারাত্মক মারাত্মক দেখতে, জাস্ট দেখে নাও কালার অপশনটা, জাস্ট দেখো পার্পেলের উপর পুরো রয়েছে। নেক্সট কালারটা তো আরো সুন্দর, মানে কোনটা ছেড়ে কোনটা নেবে, জাস্ট এরকম আজকে মারাত্মক মারাত্মক স্টক আজকে তোমাদের সাথে শেয়ার করছি, দেখে নাও। তোমরা যারা যারা আমার লোকেশনের কাছাকাছি আছো অবশ্যই আমাদের স্টোরে চলে আসো, স্টোর ভিজিট করে নাও, আরো তোমাদের দেখতে সুবিধা হবে। ইভেন এর থেকেও আরো সুন্দর সুন্দর কুর্তি কিন্তু তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট কালেকশন দেখি। জাস্ট দেখো একদম র্যান্ডাম পিস দেখাবো এইবার, যেগুলো যাচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। এগুলো যদি কেউ বলো রেয়ন বা অন্য কোয়ালিটির মিক্সড আছে, একদম টাকা আমি রিফান্ড করে দেবো তাকে। জাস্ট এরকম একটা চ্যালেঞ্জ নিয়ে ভিডিওটা বানাচ্ছি, দেখে নাও জাস্ট। এগুলো তোমরা ডেলি ওয়্যার হিসেবে ক্যারি করো, ভীষণ আরাম পাবে। আর এই যা প্যাচ প্যাচে গরম পড়েছে, জাস্ট এগুলো নিয়ে নাও।
জাস্ট লুট করে নাও। এইগুলোর দাম কিন্তু যাবে সবই তোমাদের দুশো থেকে সাড়ে তিনশোর মধ্যে। এইটা থাকছে নেক্সট কালার অপশন পিঙ্কের উপর, ভীষণ সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট সুন্দর, একদম পিওর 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 কটনের মধ্যে থাকছে। সমস্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে। বুকিং নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো বা স্ক্রিনে দেওয়া নাম্বার যেটা সেটাই আমাদের বুকিং নাম্বার। যেটা পছন্দ হচ্ছে জাস্ট একটা স্ক্রিনশট নাও, নিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে। তো দেখে নাও নেক্সট। উফ, এই কালারটা তো ভীষণ ডিম্যান্ড, ভীষণ ডিম্যান্ড যাচ্ছে। এই কালারটা একদম গ্রিনের মধ্যে রয়েছে, ভীষণ ডিম্যান্ড। নেক্সট দেখে নাও কয়েকটা র্যান্ডাম কুর্তি দেখিয়ে দিই আজকে। এই কুর্তির কালেকশনগুলো আমার দেখানোই হয় না, তোমাদের সাথে ভিডিও একদমই শেয়ার করা হয় না। জাস্ট দেখো হোয়াইটের উপর, উফ, এগুলো জাস্ট অফিস পরে যাও, সারাদিন সারাক্ষণ আরাম পাবে এগুলো পরলে। নেক্সট দেখে নাও, সমস্ত সাইজ অ্যাভেলেবেল রয়েছে, আপ টু প্লাস সাইজ অবধি সবাই আজকে কুর্তি পেয়ে যাবে। অনেকেই বলো যে প্রতিদিন ছোট সাইজের কুর্তি তোমরা লাইভে দেখাও, কেন দাও না বড় সাইজ? তো এগুলো যাচ্ছে সব প্লাস সাইজের উপরে। জাস্ট দেখে নাও লাস্ট কালার অপশন আজকে, এইটা থাকছে লাস্ট কালার, ভীষণ সুন্দর প্রত্যেকটা কালেকশন। যে কটা আজকে দেখালাম ভিডিওতে প্রত্যেকটা কালেকশন জাস্ট মারাত্মক মারাত্মক কালেকশন। তো আজকের ভিডিওটা এই অবধি থাকলো। বুকিং নাম্বারটা দেখে নাও, এইটা হচ্ছে আমাদের booking number eight nine seven two five two nine five zero two, আর এটা হচ্ছে আমাদের স্টোরের অ্যাড্রেস। যারা যারা হাবড়া, অশোকনগর, গুমা, বিড়া বা বারাসাতের মধ্যে বা বনগাঁর মধ্যে রয়েছে তারা জাস্ট আমাদের স্টোর একবার ভিজিট করো, মারাত্মক মারাত্মক স্টক তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের ভিডিওটা এই অবধি। যারা যারা এখনো আমাকে ফলো করোনি বা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করোনি, ঝটপট করে সাবস্ক্রাইব করে দিও এরকম আরো লেটেস্ট লেটেস্ট আপডেট পেতে। চলো টাটা।